সমাবেশ ডেকেছে গণ অধিকার। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিন দফা দাবিতে শাহবাগ এলাকা জুড়ে নেতাকর্মীরা আসছেন বিভিন্ন দলের। ইতোমধ্যে জামাত সহ অন্যান্য যে নেতাকর্মীরা রয়েছে তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। গণ অধিকারের প্রধান নেতা যিনি নূর, এখনো কিন্তু চিকিৎসাধীন অবস্থায় মেডিকেলে অবস্থান করছেন। ঠিক সেই মুহূর্তে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলায় জড়িতদের শাস্তি, একই সাথে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি এবং 14 দলের বিচার, নিবন্ধন বাতিল ও রাজনীতি নিষিদ্ধ এবং ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে তিন দফা দাবিতে শাহবাগে এখন আমরা দেখতে পাচ্ছি গণ অধিকারের সংহতি সমাবেশ। এখানে চারপাশে নেতাকর্মীরা এখনো আসছেন আমরা দেখতে পাচ্ছি, এবং যেটি বলা হচ্ছে যে গণ অধিকার সহ মোট 22টি দলের নেতাকর্মীরা এখানে উপস্থিত হবেন। এর আগে কিছুদিন আগেই গণ অধিকারের যে প্রধান কার্যালয় রয়েছে সেখানে ইতোমধ্যেই বিভিন্ন দলের নেতাকর্মীরা উপস্থিত থেকে তারা কথা বলেছেন। আমরা কথা বলবো এখানে যারা নেতাকর্মী আসছেন তাদের সাথে কথা বলবো। একটু জানাবেন এই যে আজকে আসা সেটা কেন?
আমরা আসছি বিভিন্ন দলে, আমাদের বিভিন্ন ভাইকে মারধর করছে, সেটার আমরা প্রতিশোধ নিতে আসছি। আমরা প্রতিশোধ চাই। আমাদের ভাই রক্তের বন্যা বাসায় দিছে, আমরা রক্তের বাহত রক্ত চাইতেছি। আমরা স্বৈরাচার এই বাংলাদেশে দেখতে চাই না। আমরা স্বৈরাচারের গোড়া হুদ্দে উঠলিয়া লাইতে চাই। আমরা এই স্বৈরাচার আমরা আর এই বাংলাদেশে দেখতে চাই না। আমাদের বিভিন্ন ভাই জায়গায় জায়গায় মার খায়, এইবার মার দিছে, শুধু মাইরা লওয়ার জন্য মার দিছে। আর এমনি যদি হালকা মার দিত তাহলে সেইভাবে মার দিত না। আমাদের বিভিন্ন ভাইকে আমাকে নেতারে মাইরা লওয়ার জন্য শুধু এই মাইরটা দেওয়া হয়েছে, আর নাহলে কিন্তু আমাকে নেতা এইভাবে মারে না, মানুষের মানুষ এইভাবে মারে না। আজকে আমাকে মারছে, কালকে আরো মানুষের মারতে পারে, বড় বড় নেতা করে মারতে পারে, কিন্তু আজকে আমরা মায়ের খেয়ে চুপ করে থাকবো এটা বাংলাদেশের কোনো অধিকার নাই গা যে একজন মায়ের কাছে 10 জন চুপ করে থাকবো, 10 জন এই জিনিসের প্রতিশোধ নিতে চাই। আমাদের রক্ত কোনোদিনও বৃথা যেতে দেবো না। আমরা এই স্বৈরাচার এই বাংলাদেশে দেখতে চাই না।
যদি আপনাদের দাবি মেনে নেওয়া না হয় তখন কি করবেন? দাবি মেনে নেওয়া না হলে কি করবেন?
আমাদের দাবি একটাই, আমাদের বিভিন্ন বাইরে যারা আমাদের নেতার কোনো ইয়া না হয়, চিকিৎসা যেমন কোনো কমতি না হয়। তারপরে আমরা এই স্বৈরাচার এই বাংলাদেশে আর দেখতে চাই না। স্বৈরাচারের জ্বালা আমাদের পুরো বাচ্চা কাচ্চা সব স্বৈরাচার হয়ে যাইতে আছে। আমরা এই স্বৈরাচার বাংলাদেশে দেখতে চাই না।
কি কি দাবি জানাচ্ছেন আপনারা?
আমি কিছু বলতে চাই না, আমি কিছু বলবো না।
আপনি কি গণ অধিকারের?
হ্যাঁ, গণ অধিকারেরই। আমি চাই আমার নূর ভাই সুস্থ হয়ে বাড়িতে আসুক, এর বিচার ন্যায্য বিচার হোক। যারা মারছে তাদের কাছে আমাদের একটাই চাওয়া, তাড়াতাড়ি ন্যায্য বিচার করে।
আমরা এটা সুস্থ বিচার,
কোন শাখা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি শরীয়তপুর জেলা থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ,
আমরা বাড্ডা থানা।
জি, আমরা কথা বললাম, এখানে দুজন নেত্রী এসেছেন যারা এখানে জানাচ্ছেন যে নুরের ঘটনায় তারা যে তিন দফা দাবি করছেন সেটি মানা না হলে বড় কোনো পদক্ষেপ গ্রহণ করবে তারা। ইতোমধ্যেই বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের যে বক্তৃতা সেটি তারা দিচ্ছেন। তিন দফা দাবিতে শাহবাগে এখন আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার সহ অন্যান্য দলের যে নেতাকর্মীরা তারা এখানে অবস্থান করছেন। একটু জানাবেন, এই যে গণসংহতি সমাবেশে এসছেন আপনারা মূলত কি দাবি জানাচ্ছেন এবং আপনাদের ভিতরের অবস্থাটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 24-এর রক্ত বৃথা যায়নি, বিভিন্ন রক্ত বৃথা যাবে না, কারণ এ দেশে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ, জাতীয় পার্টির মতো একটা ফেসিস্ট হাসিনা পালিয়ে গেছে, কিন্তু জাতীয় পার্টি ইয়ে দিয়ে ফেসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা চাই অনতিবিলম্বে জাতীয় পার্টি জিএম কাদেরের বাড়ি, জাতীয় পার্টির অফিস অনতিবিলম্বে বিলুপ্ত করা হোক এবং এ দেশে যাতে 14 দল সহ আওয়ামী লীগের কোনো দূষর এ দেশে আর মানে মাথা তুলে নাও দাঁড়াতে পারে, সেই জন্য আমরা ইউনূস গভর্নমেন্টের প্রতি আহ্বান জানাই যাতে করে অনতিবিলম্বে যারা বিভিন্ন উপর হামলা চালিয়েছে তাদের নিষিদ্ধ করে এবং তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে অতি দ্রুত বিচার আওতায় আনতে হবে, এই প্রত্যাশা করছি আমরা জনতা।
দর্শক শুনলেন, এখানে যারা নেতাকর্মীরা এসছেন তারা কিন্তু বারবার নুরের ঘটনায় যে বিচার, সে বিচার দাবি করছে এবং দলের প্রধান নেতা একজন যিনি এখনও শয্যাশায়ী রয়েছেন, বিশেষ করে 29শে আগস্ট তার উপর যে হামলা করা হয়, যেটি মূলত তাদের যখন একটি মিছিল নিয়ে তারা সেই জাতীয় পার্টি অফিসের দিকে যায়, ঠিক তখনই কিন্তু সেনাবাহিনী, পুলিশ একই সাথে জাতীয় পার্টি ত্রিমুখী একটা সংঘর্ষে দলটির সভাপতি নুরুল হক নূর আহত হন। তাৎক্ষণিকভাবে তখন তাকে মেডিকেলে ভর্তি করানো হয়। সে জায়গা থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার যে ব্যর্থতা, সেই ব্যর্থতার দায়ে কিন্তু সাধারণ যারা নেতাকর্মী রয়েছে তারা বারবার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছে। একই সাথে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং অন্যান্য নেতাকর্মীদের উপর যে অতর্কিত হামলা করা হয়েছে, সে হামলায় জড়িতদের শাস্তি তারা চাচ্ছে এবং আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি 14 দলের বিচার নিবন্ধন বাতিল এবং রাজনীতি সম্পূর্ণভাবে নিষিদ্ধের দাবি জানাচ্ছে তারা। আমরা সেটি দেখতে পাচ্ছি। একটু জানাবেন কোত্থেকে এসছেন, কোত্থেকে এসছেন, কার কার প্রোগ্রামে এসছেন?
কুনিল বিশ্ব রোড, কুনিল বিশ্ব রোড।
কি কি চান আপনি, কোত্থেকে এসছেন?
আরে ভাই জান তো।
আমরা দুজনকে শুনতে পেলাম, তারা সেভাবে আসলে উত্তর দিতে প্রস্তুত নহে এবং অন্যান্য যারা আছে তারা কিন্তু সেখানে তাদের উত্তর দেবার জন্য বারবার বলছেন। আমরা আসলে কথা বলবো অন্যান্য যারা নেতাকর্মী রয়েছেন তাদের সাথে। আচ্ছা, এখানে দুজনকে দেখলাম তারা উত্তর দিতে পারলো না, সে বিষয়ে আপনি কি বলবেন? ওরা কি আসলে আপনাদের লোক কিনা?
100% আমাদের দলের লোক, কারণ এই 5ই আগস্ট 2024 সালের 5ই আগস্টের পর থেকে প্রত্যেকজনই মনে করি জুলাই আন্দোলনের শরিক, তারা শরিক হিসাবে এই আজকের গণ অধিকার পরিষদের যে সমাবেশটা হচ্ছে, তারা এখানে নূর ভাইয়ের উপর হামলার প্রতিবাদে তারা যুক্ত হয়েছে। এটা 100% তারা আমাদের শরিক দল এবং জুলাই অভ্যুত্থানের স্পিড তাদের মাঝে আছে।
তারা কোন শাখা থেকে এসেছে, কিসে ওরা কাজ করে, কোন ছাত্র গণ অধিকারের কোন ইউনিটে?
তারা শ্রমিক অধিকার পরিষদে কাজ করে, অনেকজনে ছাত্র অধিকার পরিষদে কাজ করে, অনেকজনে যুব অধিকার পরিষদে কাজ করে। প্রত্যেকটা নেতাকর্মী আমাদের স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হয়েছে এখানে, কারণ যেভাবে নূর ভাইয়ের উপর হামলা হয়েছে, তারা কখনো ঘরে বসে থাকতে পারবে না। আর গণ অধিকার পরিষদের নেতারা কখনো ঘরে বসে থাকে না, তারা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে খুব সুন্দরভাবে তারা আন্দোলন সংগ্রাম করে যায়।
দর্শক শুনলেন যে গণ অধিকারের নেতা নেত্রী যারা রয়েছে তারা কখনোই ঘরে বসে থাকে না, তারা কিন্তু এমনটা বলছেন। আমরা দেখতে পাচ্ছি শাহবাগের যে জাদুঘর রয়েছে সেই জাদুঘরের সামনে এমন চিত্র, জাতীয় জাদুঘরের সামনে বিভিন্ন নেতাকর্মীরা তারা বসছেন, তাদের যে আলোচনার পর্ব সেই আলোচনা পর্ব চলছে। খণ্ড খণ্ড করে সে আলোচনায় বক্তব্য রাখছেন বিভিন্ন নেতাকর্মীরা, বিভিন্ন দলের যারা শীর্ষ নেতাকর্মী রয়েছেন তারা। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু নেতাকর্মী তারা স্লোগান দিচ্ছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
চাপাদর জেলে বর, চাপাদর জেলে বর, একটা একটা চাপাদর, দইরা দইরা জেলে বর, একটা একটা চাপাদর। আপা গেছে যেই পথে, চাপা যাবে সেই পথে, আপা গেছে যেই পথে, চাপা যাবে সেই পথে, আপা গেছে যেই পথে, চাপাদর।
ভাই একটু জানাবেন, এই যে আপনাদের তিন দফা দাবি, সে দাবি যদি আসলে সরকার মেনে না নেয় কিংবা আপনারা যদি ভালো কোনো ফল না পান তখন কি করবেন?
আপনারা জানেন যে 1818 কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে নুরুল হক নূর ভাই যেভাবে হামলা মামলা নির্যাতনের শিকার হয়ে এই 24-এর গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড সামনে থেকে অগ্রভাগের যেই নেতৃত্ব দেওয়া যে নুরুল হক নূর ভাই, এই 24-এর পরবর্তীতে এভাবে যে তার উপরে যে হামলা হবে, এটা এই ছাত্র সমাজ এবং গণ অধিকার পরিষদ সহ সারা বাংলাদেশের মানুষ কখনোই কল্পনা করতে পারে না। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এই 24-এর পরেও নুরুল হক নূর ভাইয়ের মতন একজন নায়কের উপর হামলা হতে পারে। পুলিশ সেনাবাহিনী যৌথভাবে আপনারা দেখেছেন জাপার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে দৌড়ে এসে এই নূর ভাইয়ের উপর হামলা করেছে। এই হামলা থেকে একটা ভিতর থেকে একটা ষড়যন্ত্র বার্তা দেখা যাচ্ছে।
এই বার্তাটা হলো ইন্ডিয়ার ভারতের বেশিক্ষণে হয়তোবা এটা হতে পারে। আপনারা জানেন, এই অন্তর্বর্তী সরকার যদি এই হামলার নেতৃত্ব দেওয়া যারা অপরাধ করেছে তাদেরকে যদি ধরতে না পারে, যদি তার বিচার না করে, তাহলে 18 কোটি ছাত্র জনতা তীব্র গণ আন্দোলন গড়ে তুলবে। এমনও হতে পারে এই ইন্টারিম সরকারকে বাধ্য করতে হবে আরো একটি গণ অভ্যুত্থানের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা সাধারণ মানুষ কখনোই মেনে নেব না।
দর্শক, শুনলাম এখানে যে স্লোগানের মাধ্যমে নেতাকর্মীরা মিছিল করছেন, তারা কিন্তু বারবার সেটি জানাচ্ছেন যদি তারা সেই দাবি আসলে মেনে না নেয় সরকার, তখন কিন্তু তারা বড় আন্দোলনের ডাক দেবেন, এমনকি দ্বিতীয়বার আরও একটি গণ অভ্যুত্থানের ডাক দেবে তারা সরকারের বিরুদ্ধে। এবং বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা কিন্তু উপস্থিত হচ্ছেন এই সংহতি সমাবেশে এবং তারা বক্তব্য রাখছেন। পুরো শাহবাগ জুড়ে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার সহ অন্যান্য যে নেতাকর্মীরা রয়েছেন বিভিন্ন দলের, যারা সংহতি জানিয়েছেন এই নুরের ঘটনায় গণ অধিকার পরিষদের সাথে, তারা এখানে এসেছেন।
বিগত 29 আগস্ট
তারা এসে এখানে বক্তৃতা প্রদান করছেন এবং বিভিন্ন জায়গায় দলে দলে বিভক্ত হয়ে নেতাকর্মীরা তারা স্লোগান দিচ্ছে, মিছিল দিচ্ছে এবং জড়ো হচ্ছে, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি।
12 কোটি মানুষ দেখেছে যারা উপরে ইন্টেনশনালি ইচ্ছাকৃতভাবে আঘাত করেছে, রক্তাক্ত করেছে, অবিলম্বে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যদি উর্দি পরা এই সমস্ত সৈনিকদেরকে বিচার করানো হয়, তাহলে ফ্যাসিবাদ বিরোধী সমস্ত শক্তি ঐক্যবদ্ধভাবে আপনাদের কাছ থেকে কিভাবে বিচার আদায় করতে হয় তা কিন্তু আমরা জানি। সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আমরা কিন্তু আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব। বাংলাদেশের মাটিতে এই ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা ছাড়া কোন নির্বাচনে দেশের মানুষ হতে দেবে না।
এটা খোলেন ওইভাবে না,
আমরা অবিলম্বে সংস্কার সহ জুলাই সনদ বাস্তবায়ন করে আগামী নির্বাচন করার জন্য বর্তমান সরকারকে আমরা বিনয়ের সাথে আমরা অনুরোধ করছি। আগামী দিনের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত সংগ্রামে মাঠে আমরা রাজপথে ইনশাল্লাহ থাকবো, সেই অঙ্গীকার ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় সদস্য শিকদার হারুন মাহমুদ। শিকদার হারুন মাহমুদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আজকের এই সংহতি সমাবেশের আয়োজক দল গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের সভার সভাপতি এবং উপস্থিত বিভিন্ন দলের জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে আমার ভাই ও বোনেরা, 24-এর গণ আন্দোলনের সংগ্রামী ভাই ও বোনেরা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। বন্ধুগণ, সময় অত্যন্ত কম। আমরা এই বাংলার মাটি আন্দোলন সংগ্রামের একটি ঘাঁটি। এই বাংলাদেশের অভ্যুদয় আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে হয়েছে। এই বাংলাদেশ আমাদেরকে কেউ দান খয়রাত দেয়নি, রক্তের বিনিময়ে এই বাংলাদেশ, এই লাল পতাকা, এই লাল সবুজের পতাকা আমাদের অর্জন করতে হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা 69-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ওই জেনারেল আইয়ুবের পতন ঘটিয়েছিলাম। আমরা 24শে মার্চ 1982 সনে এই স্বৈর শাসকের প্রেতাত্মা আমরা এরশাদের মুখোমুখি হয়েছিলাম। ছাত্র জনতার মিছিলে সেদিন সেলিম দেলোয়ারের রক্তের উপরে যে ট্রাক উঠেছিল, এই এরশাদের ট্রাক। আমরা 9 বছরের আন্দোলনের মধ্য দিয়ে, 90-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এরশাদকে আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছিলাম। আর সেই এরশাদের প্রেতাত্মারা আজকে আমাদের প্রাণের প্রিয় নেতা 18-র আন্দোলন, এই স্বৈর শাসনের পতনের যে সূচনার আন্দোলন, সেই 18-র কোটা আন্দোলন থেকে 24-এর ছাত্র জনতা, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের সফল সংগঠক এই ভিপি নুরের উপর এই সেনাবাহিনীর সেই এরশাদের প্রেতাত্মারা আবার আক্রমণ করেছে। সংগ্রামী বন্ধুগণ, ভিডিও ফুটেজ থেকে পরিষ্কার, এখানে লোকচুরির কোনো জায়গা নেই।
নূরকে কারা হত্যার উদ্দেশ্যে সেদিন হামলা করেছিল। আজকের এই সংহতি সমাবেশে আমাদের দলের পক্ষ থেকে এই সমাবেশ এবং এর পরবর্তী সকল প্রতিবাদ কর্মসূচির প্রতি একান্ত এবং সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নূরের বিচার না হওয়া পর্যন্ত এবং সেই জড়িত অপরাধী জেনারেল পুলিশ খুনের উদ্দেশ্যে যারা সেদিন হামলা করেছিল, অবিলম্বে তাদের জেলখানায় না নেওয়া পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যেতে হবে। আর যারা একের পর এক দেশি বিদেশি চক্রান্তের জালে পা দিচ্ছেন, আগামী দিনে বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের পথে, সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায় সৃষ্টি করছেন, তাদেরকে চিহ্নিত করতে হবে। বিচার, সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের পথে গন্তব্যে নিয়ে যেতে।